Recent days, he was planning new attacks on American targets. Hit the nuclear first and worry about the rest later.
এবার ইরানের সঙ্গে আলোচনায় বসতে যাচ্ছেন ট্রাম্প। ইস্যু হতে যাচ্ছে পারমাণবিক বোমা তৈরি। বিদায়ী মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন জানিয়েছেন, ডোনাল্ড ট্রাম্প খুব শীঘ্রই ইরানের সঙ্গে আলোচনায় বসতে যাচ্ছেন। সম্প্রতি মার্কিন অর্থনৈতিক নিষেধাজ্ঞায় বিপর্যস্ত ইরানের অর্থনীতি। মার্কিন ডলারের পরিবর্তে রেকর্ড দরপতন হয়েছে দেশটির মুদ্রা রিয়ালের। এক ডলারে মিলছে ৭,৭৭,০০০ ইরানি রিয়াল। এছাড়া ইসরায়েলের সামরিক অভিযানে ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থায় ধস নেমেছে। দেশটির মিত্র লেবাননের হিজবুল্লাহ গোষ্ঠী অনেকটাই দুর্বল হয়ে গেছে। সেই সঙ্গে সিরিয়ায় ইরানের প্রধান মিত্র বাশার আল আসাদের পতন ঘটিয়েছে বিদ্রোহীরা। এ অবস্থায় সব দিক দিয়ে কোণঠাসা হয়ে পড়েছে ইরান। তবে এত সব ঝামেলার মধ্য দিয়েও পারমাণবিক বোমা তৈরিতে পিছিয়ে নেই দেশটি। যে কারণে ইরানের সঙ্গে আলোচনা হওয়া উচিত বলে মনে করছেন ব্লিংকেন। নিউ ইয়র্কে ফরেন রিলেশনস কাউন্সিলে তিনি বলেন, আমি মনে করি না পারমাণবিক অস্ত্র অনিবার্য, তবে যেহেতু তারা প্রতিরক্ষায় কিছুটা পিছিয়ে পড়েছে, কাজেই নিশ্চিত এ বিষয়ে আরও ভাবতে হবে।
Since October 7th, including when Israel was attacked directly by Iran back in April. In recent weeks, given the heightened tensions, we have deployed additional assets to the region.
আর আমি মনে করি আলোচনার সম্ভাবনা রয়েছে।
The purpose of the deployment of these assets is not to
এর আগে ২০১৫ সালে ইরানের সঙ্গে পারমাণবিক চুক্তি হলেও নিজের প্রথম মেয়াদে ট্রাম্প সেটি প্রত্যাহার করেন। সে সঙ্গে ইরানের উপর নানা নিষেধাজ্ঞা আরোপ করেন। পরবর্তী সময়েও বাইডেনের সময়ে যা জারি ছিল। এ ব্যাপারে ব্লিংকেনের মত, কোনো মার্কিন প্রশাসন ইরানকে পারমাণবিক অস্ত্র পেতে দেবে না। ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরি করা থেকে বিরত রাখার বিষয়ে তিনি বলেন, একভাবে বা অন্যভাবে আমি নিশ্চিত যে আমাদের প্রশাসনের যেমন নীতি ছিল, পরবর্তী প্রশাসনও তাই করবে। একাধিক গণমাধ্যমের দাবি, ইরানকে নিয়ে নতুন এক ছক কষেছে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার হামলার টার্গেট ইরানের পরমাণু স্থাপনা। এর আগে ২০১৫ সালে ইরানের সঙ্গে একটি পরমাণু চুক্তি সই করে যুক্তরাষ্ট্র। চুক্তি অনুযায়ী ইউরেনিয়াম সংরক্ষণ প্রকল্প থেকে সরে আসার কথা ছিল তেহরানের, যদিও তার বাস্তবায়ন হয়নি। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সঙ্গে ফোনালাপ করেছেন ট্রাম্প। তিনি আশ্বস্ত করেছেন, এরপর থেকে ইরানকে পরমাণু অস্ত্র তৈরি করতে দেবে না তারা। যদিও দিনের পর দিন ইরান যেভাবে শক্তিধর হয়ে উঠছে, তাতে লাল বাতি দেখছে আমেরিকাও। এখন দেখার বিষয়, তেহরান যুক্তরাষ্ট্রের আলোচনায় বিশ্বের সামগ্রিক অবস্থা কোন দিকে যায়, নতুন কোনো যুদ্ধ নাকি আসলেই শান্তি আলোচনা। Hello Bangla news desk.